প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো এমন একটি অ্যাপস যে অ্যাপসটি আপনার অনেক কাজে দেবে। অ্যাপসটির কাজ হচ্ছে মাল্টিটাস্কিং করতে পারবেন, মানে একসাথে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন এমন একটি অ্যাপস। অ্যাপসটি হচ্ছে ফ্লোটিং অ্যাপস, মানে এইরকম এখানে দেখতে পাচ্ছেন, এখানে ইউটিউব একসাথে চালাতে পারবেন, নোটস, ফেসবুক, অন্যান্য, মানে একসাথে অনেকগুলো টাস্কিং করতে পারবেন, মানে একসাথে অনেকগুলো অ্যাপস ওপেন করে একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন। এত করে আপনার সময় সাশ্রয় হবে এবং কাজগুলো আপনি খুব দ্রুত করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের মাল্টিটাস্কিং করার প্রয়োজন পড়ে অনেক সময়, সেক্ষেত্রে এই অ্যাপসটি অনেক কাজের। তো অবশ্যই কাজটি শিখে না রাখুন, আজকে যদি কাজ না দিলেও অবশ্যই একদিন কাজে দেবে। কাজটি অবশ্যই শিখে রাখুন, কাজটি খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি আমি ট্যাব ওপেন করছি। ইউটিউব, এখান থেকে আমি ইউটিউব ভিডিও দেখতে পাবো, এখানে নোটস আমি লিখতে পারবো, এখানে ফেসবুকও চালাতে পারবো একসাথে, একসাথে আমি এখানে ভিডিও প্লে করতে পারবো, মানে অসংখ্য কাজ করতে পারবো একসাথে। তো প্রিয় দর্শক, এটি কীভাবে কী করবেন সম্পূর্ণ ভিডিওটিতে আজকে আমি দেখাবো, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোরে যাবেন, যাবে এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন ফ্লোটিং অ্যাপস, জাস্ট এটি লিখবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফ্লোটিং অ্যাপস, এই অ্যাপসটি আপনি জাস্ট ইনস্টল করবেন। তো আপনাকে এই অ্যাপস ইনস্টল করতে হবে, মাত্র আড়াইশ এমবির একটি অ্যাপস খুব সহজে ইনস্টল হবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের কাছে তারা থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, জাস্ট যখন আপনার অ্যাপস ইনস্টল হয়ে যাবে একটি ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট এখানে অ্যারো অপশনটিতে ক্লিক দিবেন, আবারও অ্যারো অপশনে ক্লিক দিবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন access to storage notification, just এখানে গ্রান্ট নাও অপশনে ক্লিক দিবেন, এরপর অ্যালাউ অপশনে ক্লিক দিবেন, আবার অ্যালাউ অপশনে ক্লিক দিবেন, আবার এখানে অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। তো এটি টিকমার্ক হয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন enable drawing over the apps, just enable now এই অপশনটিতে ক্লিক দিবেন। এরপর এখানে অ্যাপার অন টপ থেকে এখান থেকে জাস্ট এই ফ্লোটিং অ্যাপস মাত্র আপনি ইনস্টল করলেন, এটি আপনি অন করে দেবেন। তো অন বাটনটিতে অন করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন দুইটা অপশন কিন্তু টিকমার্ক হয়েছে। এরপর এখানে জাস্ট আপনার পারমিশন দেওয়ার কাজ শেষ। এখান থেকে অ্যারো অপশনটিতে আরেকটি ক্লিক দিবেন, এরপর ক্লোজ অপশনে ক্লিক দিবেন। তো প্রিয় দর্শক, এখানে অ্যাপসটির হোম ইন্টারফেস এইরকম দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন ওয়েব ব্রাউজার যদি আপনার প্রয়োজন, জাস্ট ওয়েবের একটি ট্যাব ওপেন হবে, এখান থেকে আপনি সার্চ করতে পারবেন, মানে একসাথে ওয়েবের কাজ করতে পারবেন, ওয়েবসাইটের কাজগুলো। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন টেক টু নোট, এখানে যদি আপনার নোটের অ্যাপস প্রয়োজন পড়ে এখানে জাস্ট আপনি যে কোনো কিছু লিখে রাখবেন, একসাথে নোটের কাজটাও আপনি করতে পারবেন। তো এটি একটি ট্যাব গেল। প্রিয় দর্শক, এখানে নোটের আলাদা আপনি অনেক কিছু ট্যাব বাড়া কমা করতে পারেন, অনেক কিছু করতে পারবেন। তো এখান থেকে আপনি হাইড করে রাখতে পারেন। তো এখানে আমি কিন্তু হাইড করে রাখতেছি, আবার এখানে চাপ দিলে কিন্তু ওপেন হচ্ছে। এটি একটি মজার বিষয়, তো আমি হাইড করলাম। এছাড়া এখানে ওপেন, আপনার যদি ক্যালকুলেটর প্রথমে জাস্ট এখানে ক্যালকুলেটর অ্যাপস একটা ট্যাব ওপেন করবেন। এছাড়া এখানে প্লে অসাম ওয়েডিং এটি যদি লাগে সেটি করতে পারেন। এছাড়া এখানে অন্যান্য অ্যাপ যদি আপনার প্রয়োজন পড়ে, যেমন তার জন্য এই মোর অপশনটিতে ক্লিক দিয়ে এখান থেকে যদি দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্লক, যে অ্যাপসটি কাউন্টডাউন, যে অ্যাপসটি আপনার প্রয়োজন হয় সেই অ্যাপসটি এখান থেকে করতে পারবেন, মানে ব্যবহার করতে পারেন। তো আমার যদি মনে হয় আমি ফেসবুক চালাবো, এখানে ফেসবুক অপশনটিতে ক্লিক দিলে এখানে ফেসবুকের একটি ট্যাব হবে। এখান থেকে জাস্ট আপনি কী করবেন, আপনার আইডিটি এখানে লগ ইন করে একসাথে ফেসবুকও চালাতে পারবেন। এছাড়া আবার আমি মোর অপশনে ক্লিক দিয়ে এখান থেকে আমি ইউটিউবের ভিডিও দেখবো পাশাপাশি। তো এখানে ইউটিউবটিও আপনি সাইন ইন করে এখান থেকে আপনি ইউটিউবের ভিডিওটিও আপনি দেখতে পারবেন। তো এখানে সার্চ করবেন, এখানে আপনি ইউটিউবে যা সার্চ করবেন তাই আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। তো এখানে আমি কিছু একটা সার্চ করতেছি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবের ভিডিওগুলো এখানে সব কিছু এখানে শো করতেছে। তো এভাবে আপনি অবশ্যই দেখবেন। তো এটা আমি এখানে হাইড করে রাখতেছি, এখানে ব্যাক অপশনে গিয়ে হাইড করবেন। এছাড়াও এখানে মোর অপশনে আসে, এখানে ফেসবুক ক্যালকুলেটর বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, এখানে ইমেজ রয়েছে, যে কোনো ইমেজ করতে পারেন, রেকর্ডার সব কিছু এখানে রয়েছে। আপনার ফোনে থাকা যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো এখানে ইনস্টল হওয়া রয়েছে। তো ভিডিও প্লেটা মানে আপনি একসাথে ফেসবুকে চালাচ্ছেন আবার ভিডিও দেখতেছেন, এর জন্য এখানে আপনার গ্যালারি শো হবে, এখান থেকে আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারবেন। তো আমি একটা যে কোনো একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি, তো এভাবে আপনি প্লে করবেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি প্লে হয়েছে, তো এটা আপনি করতে পারেন। প্রিয় দর্শক এখান থেকে অসংখ্য যখন ট্যাবগুলো চালু করবেন তাহলে এখান থেকে অসংখ্য কাজগুলো আপনি করতে পারবেন। এখানে অসংখ্য ট্যাব চালু হয়েছে। এছাড়াও এখানে আরও অপশন রয়েছে, এখানে থ্রি লাইন অপশনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার সেটিংগুলো কাস্টমাইজ করতে পারবেন। এখানে মাই অ্যাপস থেকে এখান থেকে অ্যাপস ইনস্টল করতে পারেন, এখানে ফোটো নর্মাল করতে পারেন। এখানে অ্যাপস অপশন থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল কন্ট্যাক্ট, আরও কিছু অ্যাপস। এছাড়াও আপনি যদি আরও কিছু অ্যাপস ইনস্টল করার প্রয়োজন হয় ইনস্টল বাটনটাতে ক্লিক দিয়ে আপনি এখানে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করতেছি না। এরপর এখানে আরও অপশন রয়েছে, যেমন থিম রয়েছে, থিমগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন, ব্ল্যাক থিম করতে পারেন। এছাড়াও এখানে স্টোরেজ পারমিশন এগুলো কী করতে হবে, গুগল ড্রাইভে কনভার্ট করতে পারবেন। এছাড়া প্রিয় দর্শক এখানে আরও সেটিংস রয়েছে, এখানে সেটিংস থেকে আপনি আমি সংক্ষেপে দেখাচ্ছি ভিডিওটি যাতে বড় না হয়, তো এইগুলো আপনি করতে পারবেন। তো এটি আমি করলাম, এগুলো ট্যাবগুলো আমি এক এক করে এখান থেকে মাঝখানে ক্লোজ করে দিচ্ছি, এখানে চাপ দিলে আবার ট্যাবগুলো ওপেন হবে। এটি একটি মজার অ্যাপস। এছাড়া এখান থেকে আপনি যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে কাস্টমাইজ করে নেবেন পজিশন অনুযায়ী। এখানে ফুল অ্যাক্সেস ব্যাকআপ নিতে পারবেন, সব কিছু এখান থেকে করতে পারবেন। এটি একটি অসাধারণ একটি অ্যাপস। প্রিয় দর্শক এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ, অ্যাপসটি অবশ্যই করবেন। তো এখান থেকে হোম অপশনে যদি আমি বের হয়ে আসি, এখানে যে ট্যাবগুলো আমি ওপেন করেছি এই ট্যাবগুলো আবারও আমি চালু করতে পারবো। এখানে নোট অ্যাপস ট্যাব করেছি, এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজার অ্যাপস ওপেন করেছি, এগুলো আপনি করতে পারবেন। হ্যাঁ, এখানে ক্যালকুলেটর অ্যাপস ব্যবহার করতে পারবেন, এখানে অসংখ্য মাল্টিটাস্কিং করতে পারবেন, এখানে অসংখ্য অ্যাপ রয়েছে করতে পারবেন। এখানে একটার পর একটা কাজ করতে পারবেন একসাথে সবগুলো। তো প্রিয় দর্শক এই ছিল আজকে ভিডিও মাল্টিটাস্কিং নিয়ে। প্রিয় দর্শক এই ছিল আজকে ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।